আমাদের অফবিট ডুয়ার্সের সিসামারা সিরিজের দ্বিতীয় পর্বে থাকছে নিউ জলপাইগুড়ি স্টেশনের retiring room কেমন, কিভাবে বুক করতে হয়, নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে কিভাবে যাবেন, স্টেশনের কাছাকাছি কোন হোটেলে খাবেন, স্টেশনের পার্কিং লট কোথায় ইত্যাদি বিবরণ। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এনজিপি স্টেশনের মধ্যেই থাকবো, মানে retiring room এ থাকবো। আজকের দিনটা শিলিগুড়ি ঘুরে দেখবো আর কি। তো সামনেই retiring room, তো retiring room এ যাব, গিয়ে আমার ভাউচার অলরেডি বুক করা আছে, সেগুলো দেখাবো আর কি। এখানে আছে এক্সিকিউটিভ লাউঞ্জ।
May I have your attention, please?
Executive লাউঞ্জে
602 Udaipur Express
50 টাকা per person, extra 1 hour stay 20 টাকা।
on 8 hours 15 minutes. Platform number 2. Thank you.
Way to retiring room and dormitory, এইখানে হচ্ছে যাওয়ার রাস্তা।
Udaipur Express.
Reservation করা থাকলে আপনাদের এই জায়গাটা আসতে হবে, passenger assistant booth, may I help you, এখানে লোকজন থাকেন। আর এই হচ্ছে রেট এনজেপিতে, এটা হচ্ছে এখানকার রেট রুমের। আর এখানে রুম ফাঁকা থাকলে এখানে থেকে জানা যায় হচ্ছে এনাদের, এখান থেকে ওনারা রুমটা অ্যালট করে দেবে। এরকম একটা স্লিপ দিল, রুম নাম্বারটা অ্যালট করে, সেটা আবার দেখাতে হবে, দেখালে ওরা রুমটা আমাদের দিয়ে দেবে। সামনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কামাখ্যা আনন্দ বিহার 12505, ও ছাড়বে এখান থেকে 7:40-এ। সিঁড়ি দিয়ে উঠতে হবে, এটা একটা কষ্টকর ব্যাপার, এতটা সিঁড়ি দিয়ে উঠতে হয়। নিচে লেখা আছে passenger amenities, retiring room first floor 1 to 4, 5 to 10 বাঁদিকে, আর সেকেন্ড ফ্লোরে 11 to 14।
আমাদের রুম অ্যালার্ট করলো 4 নম্বর, এটা আগেই দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে এই সিঁড়ি দিয়ে উঠলাম, উঠেই ডান দিকে এই 4 নম্বর রুম। এখানে নন এসি ডবল বেডগুলো আছে। আপাতত লাগেজগুলোকে নিয়ে গিয়ে রাখি। রুমে তো ঢুকছি, কিন্তু এই রুমগুলো একটু ছোট। আমি জিজ্ঞাসা করে যে জানতে পারলাম এখানে এসি রুম বুক করলে 5, 7, 9 এই রুমগুলো ভালো। আর এছাড়া এটা দোতলা, তিনতলায় 11, 12, 13, 14 এই 4টে রুম আছে। 4টে রুম বড় বড়, কারণ এর আগের বার এসে আমি বেশ বড় রুমে থেকেছিলাম। সেটাই এখানে যিনি ছিলেন চার্জে, তো তাকে বললাম, তিনি এই সাজেশনটা দিলেন। তো এটা তো জানতাম না, যার জন্য বলা হয়নি। যাই হোক, এমনিতে খারাপ নয়, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ঢুকেই এখানে একটা টেবিল আছে, ডাবল বেড, আরাম করে দুজনে শোয়া যাবে। ওপরে ফ্যান আছে, দুদিকে টিউবলাইট, এদিকে একটা চেয়ার, এদিকে জানলা, এদিকে প্লাগ পয়েন্ট একটাই রয়েছে, এদিকে একটা টেবিল রয়েছে, সামনে বেসিন, এখানেও জানলা। আর ওয়াশরুমটা দেখাচ্ছি, খারাপ না, লাইট জ্বালানোর পর কমোড পরিষ্কার পরিচ্ছন্ন, উপরে একটা জানলা, এখানে একটা শাওয়ার রয়েছে, এখানে এই দুটো লাইট রয়েছে, আর এখানে কল রয়েছে। তো যেটা দেখা গেল এখানে কোনো গিজারও রয়েছে, এই হচ্ছে গিজার। তো এমনি এক রাতের জন্য অসুবিধা হওয়ার কথা না।
এই retiring room এ কোনো আয়না নেই, যার ফলে এইভাবে মোবাইলের ভিডিও মোডে গিয়ে কোনো ক্রমে দাড়ি কামাতে হচ্ছে। এটা একটা বিরাট অসুবিধা।
স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মেই আছে ক্লক রুম। ক্লক রুমে আপনারা মাল রেখে শিলিগুড়ি শহর ঘুরে আসতে পারেন। রুম চার্জেস দেওয়া আছে। আর এরমভাবে টুরিস্টরা এসে লাগেজ রেখে ঘুরতে বেরোচ্ছে বা কোনো কাজে যাচ্ছে। পাশেই রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত প্রতীক্ষালয়। এন্ট্রি ফি 10 টাকা।
এই অমৃত ভারত প্রকল্পে বিশাল কাজ চলছে নিউ জলপাইগুড়ি স্টেশন। আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম পেছনে ফেলে এলাম, এসকালেটর দিয়ে উঠলাম, নিয়ে উঠে ওভারব্রিজের ডান দিকে ঘুরে গেলাম। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে উঠে এলাম, উঠে এসে এই ডান দিকে ঘুরে গেলাম। ডান দিকে ঘুরে এখান থেকেই আমরা বেরোবো বাইরে। আমরা নামলাম এখান দিয়ে, নেমেই এখানে দেখুন এই ইঞ্জিনটা দেখা যাচ্ছে, রেখে দিয়েছে স্টেশনের বাইরে। এখানেই আগে গাড়ি দাঁড়িয়ে থাকতো, তো এখন এই অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে, যার জন্য আমাদের হেঁটে বেরোতে হবে। সামনে জল জমে আছে, একটু তো কষ্ট সহ্য করতেই হবে। একটা বিরাট কাজ চলছে, ভালো লাগলো, অনেক কাজ এগোচ্ছে এখানে। এটা একটা বেশ ভালো লাগলো যে নিউ জলপাইগুড়ি স্টেশনে এবং সুন্দর করার চেষ্টা করছে। আমরা এই সামনের হোটেলটাতে আপাতত খেতে ঢুকলাম। সকালবেলাতে কিছু খাওয়া হয়নি, তো আপাতত ভাতটাই খেয়ে নিই, পরে না স্ন্যাক্স খাবো। আর আমার মিসেস নুপুর অলরেডি খেয়ে এসছে, ও পরে ভাত খাবে, তখন আমি স্ন্যাক্স খাবো। কি নিলাম সেটা দেখাচ্ছি। আচ্ছা, এই মিলটা হচ্ছে 120 টাকা। এখানে মাছ রয়েছে, ডাল, একটা আলু পটলের তরকারি, এখানে বড়ি দিয়ে কিছু একটা মিক্স তরকারি, এখানে আলু ওই হ্যাঁ আলু সেদ্ধ, আর এটা আলু ভাজা রয়েছে,
আলু পেঁয়াজ ভাজা, আলু বরবটি ভাজা।
বরবটি ভাজা, এখানে লেবু আর পেঁয়াজ, ধনে পাতার চাটনি। ভাতে এমনি খাবারের কোয়ালিটি মোটামুটি ঠিকই আছে, তো এটা খারাপ লাগছে না। এটাই NJP পার্কিং লট। পার্কিং লটটা এখানে করেছে এখন, তো এখান থেকেই সমস্ত গাড়ি টাড়ি পাওয়া যাচ্ছে। এখানে সামনে লেখা আছে এনজেপি সিটি অটো স্ট্যান্ড। এইখান থেকে একটা বিরাট এরিয়া পার্কিং, আপনারা যেখানে যাবেন এই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এখান থেকে গাড়ি ধরে নিতে পারবেন। এখানে অটোগুলো দাঁড়িয়ে আছে, পাশে বাইক পার্কিংয়ের জায়গা, বাইক সাইকেল সমস্ত রয়েছে।
এই অটোয় করে আমরা যাব।
retiring room কীভাবে বুক করবেন তা আমাদের বোলপুর শান্তিনিকেতনের ভিডিওয়ে দেওয়া আছে। ওই ভিডিওর কিছুটা অংশ আমি তুলে দিলাম এখানে। বোলপুর রেল স্টেশনের retiring room অনলাইনে বুক করতে হবে, কারণ এখানে দুটো এসি রুম আর একটা নন এসি রুম রয়েছে। যদি ঘর খালি থাকে তবেই স্টেশনে গিয়ে আপনারা retiring room পেতে পারেন। অনলাইনে বুক করার জন্য IRCTC app বা সাইটে গিয়ে আপনাদের লগ ইন করতে হবে। এখানে একটা ইউজার আইডি ও পাসওয়ার্ড দিতে হবে। আর যাদের ইউজার আইডি পাসওয়ার্ড নেই তাদের আগে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপরে স্ক্রিনে দেখানো প্রসেসে রেলের retiring room অপশানে গিয়ে আপনাকে PNR number দিয়ে সার্চ করতে হবে। এখানে আপনাকে check in date, check out date, bed type, AC status এগুলো সিলেক্ট করতে হবে। এরপরে চেক অ্যাভেলেবিলিটি বাটনে প্রেস করতে হবে। এরপরে আপনি check in time O check out time select করে প্রসিড করতে হবে। এরপরে স্ক্রল করে পেজটাকে একটু উপরে তুলে নিচে পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে হবে। সব কিছু চেক করে আবার প্রসিড করতে হবে। এখন যে পেজটা দেখছেন সেখানে আবার আপনাকে সব কিছু চেক করতে হবে। চেক করার পর আপনাকে মেক পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলেই পেমেন্ট গেটওয়ে পেজ খুলে যাবে। এখানে আপনি debit card, credit card, net banking, PhonePe ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করলেই আপনি ভাউচার কাম রিসিপ্ট স্লিপ পেয়ে যাবেন। বুক করার পর এরকম একটা ভাউচার পাবেন। এটা প্রিন্ট করে আপনার সাথে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে এনজেপি স্টেশনে মে I help you কাউন্টারে দেখাতে হবে। ওখানে দেখালেই ওরা রুম অ্যালট করে দেবে।